এই লাইভ থেকে আপনি একটা খারাপ গাড়ি খুঁজে বের করেন, আপনার জন্য পুরস্কার আছে। আজকের লাইভে যতগুলো গাড়ি দেখাবো এখান থেকে খুঁজে আপনি একটা বাজে গাড়ি, খারাপ গাড়ি খুঁজে বের করেন, যদি বের করতে পারেন তাহলে আপনার পুরস্কার থাকবে। আর আপনাদের সাথে আজকে আমিও আছি, আপনারাও খুঁজবেন, আমিও খুঁজবো। স্বাধীন অটো মিউজিয়ামে আসি তো, ওই যে আমার করোলা ক্রসটা যেখান থেকে কিনছিলাম, এই শোরুমে যে গাড়ি আছে আজকে সবগুলো দেখাবো। ভাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, লাভজাপ দিলে, সং বং করলে, কম্বল গায়ে দিয়া শুয়া থাকলে, দৌড়াদৌড়ি করলে, সিকুর বাকুর দিলে আপনারা ওই ভিডিওতে অনেক লাইক দেন, শেয়ার করেন।
হ্যাঁ,
আমি না চাইলেও ওটা ভাইরাল করে দেন।
ভাইরাল হয়েছে
আমি একটু ভালোভাবে সুন্দরভাবে কথা বলতেছি, আপনারা একটু ভিডিওটা দেখেন।
এটা রাখ
আপনাদের ভালো ভিডিও যদি দেখতে মন চায়, যদি আপনাদের ইচ্ছা থাকে যে আমি হাসান ভাইয়ের ভিডিও দেখবো, একটা গাড়ি কিনবো, তাহলে প্লিজ একটু শেয়ার করে দেন।
অবশ্যই।
আউলফাউল ভিডিওতে বেশি লাইক দিয়েন না। আজকে কাজটা খুব সহজ, এক ধাপ থেকে শুরু করুন। আপনারা প্রত্যেকটা গাড়ি দেখা খালি কমেন্টে বলে দিবেন, হাসান ভাই আজকের ভিডিওতে ওই গাড়িটা খারাপ, আজকের ভিডিওতে ওই গাড়িটা খারাপ। এই হচ্ছে আপনাদের কাজ, আমি সাথে আছি, সমস্যা নাই। আর এইখানে দাঁড়ায় আপনি জাস্ট খালি একটু দেখেন, এখানে একটা তেঁতুল বিচি কালারের গাড়ি, ওইখানে একটা নীল কালারের গাড়ি, এইখানে একটা পাল কালারের গাড়ি, এইখানে একটা গ্রে কালারের গাড়ি, এইখানে একটা রেড কালারের গাড়ি, ওই কোনায় ব্ল্যাক কালার, পিছনে আবার একটা, এটার কি কালার বলে, green colour.
এটা sky blue
So একটা শোরুমে আমি এক জায়গায় দাঁড়ায় প্রায় ছয়টা কালারের গাড়ি পাইলাম। আপনাদের পছন্দের গাড়ি এখানে থাকতেও পারে, নাও থাকতে পারে।
নাও থাকতে পারে।
ভিডিওটা দেখেন আর কষ্ট করে আমাকে একটু বলেন যে কোন গাড়িটা খারাপ। প্রথমে এই খারাপ গাড়িটাই দেখাই, বিএমডাব্লিউ,
এটা বিএমডব্লিউ থ্রি সিরিজ দুই হাজার ষোলোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, মাত্র নয় হাজার সামথিং মাইলেজের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল
নয় হাজার কিলো। আচ্ছা, তাইলে এই গাড়িটা একটু দেখাই। বিএমডাব্লিউ, এটা হচ্ছে আপনার থ্রি সিরিজ না?
three series.
Three সিরিজের গাড়ি। সো বিএমডাব্লিউ একটা সময় মানুষের কল্পনার বাইরে ছিল প্রাইস।
এটা পনেরোশো সিসি টুয়েন্টি টার্বো।
বাহ, সিসি যেহেতু পনেরোশো, তাহলে এক্স করোলাওয়ালা যে ট্যাক্স দিব, আপনিও এই গাড়িটা চালায় সেম ট্যাক্স দিবেন।
হুম, সেম ট্যাক্স।
গাড়ির ডিটেলসটা যদি বলতে চাই, এটার ফার্স্ট মডেল হচ্ছে three one eight I, three সিরিজের গাড়ি।
হুম, অপশন
মেহরবানি করে একটু ভিডিওটা পুরো দেখেন আর আমার একটু কমেন্টসে বললেন যে এই গাড়িটা খারাপ আজকের। সো এইটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেলের গাড়ি, ষোলোর মডেল।
ষোলোর মডেল,
এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
আঠারোতে
আঠারো, ষোলোর মডেল। সামি আলম ভাই আপনি একটু দূরে দূরে থাকেন, লাগলে ডাক দিমু। সো এইটা হচ্ছে মাত্র নয় হাজার কিলোমিটার চালানো একটা গাড়ি। গাড়ি সরাসরি আইসা দেখবেন, ভিডিওতে ভাই অনেক সময় ক্লিয়ার বোঝা যায় না, সরাসরি আইসা দেখেন, ভিডিওতে অনেক সময় ভালোটাও খারাপ দেখা যায়, আবার খারাপটাও ভালো দেখা যায়। তো একটু সরাসরি শোরুমে আসেন। এই গাড়িটা দিয়ে লাইভ শুরু করলাম, তবে আপনাদের বাজেটের মধ্যেও কিন্তু গাড়ি আছে।
অবশ্যই।
খালি একটু খুঁজা খারাপ গাড়ি কোনটা আমার একটু বলে দেন আজকে। ভাইয়া মডেল হচ্ছে দুই হাজার ষোলো,
আর এক মিনিট, এই বিএমডব্লিউ গাড়ির চাবিটা দেন। এগুলো কিন্তু মাইলেজ বের করাটা খুব সহজ।
আপনার এইগুলা কিন্তু যারা মাইলেজ টেম্পার করে ওইগুলো কিন্তু বের করতে পারবেন।
তাই
আসলে হয় কি, প্রাইস বলি না কি কারণে, কারণ গাড়ির দাম এক এক শোরুমে এক এক রকম থাকে। আসলে কোয়ালিটির উপরে এক একটা গাড়ির প্রাইস দাম বাড়ে কমে সবকিছু হয়, ব্যবহার হবে ব্যবহার।
ব্যবহারের উপরে।
এর জন্য আপনারা ওই যে ধরে রাখেন যে ভাই আমি দেখছি ওইখানে এই দাম এই দাম, গাড়ির আকাশ পাতাল পার্থক্য হয় যদি গাড়ির কন্ডিশন অ্যাক্সিডেন্ট থাকে, ঝামেলা থাকে, প্রবলেম থাকে।
আচ্ছা,
এই যে গাড়িটা দেখেন, এই বিএমডাব্লিউর মধ্যে কিন্তু ডাটা থাকে, এই যে ভেহিকেল ইনফরমেশন, আমি যদি এখানে যাই, এই যে ভেহিকেল স্ট্যাটাস, এটার মধ্যে গাড়ির ডাটাটা কিন্তু আমি এখান থেকে পাবো, যে গাড়ির সার্ভিস রিকোয়ারমেন্ট, এই যে সার্ভিস হিস্টোরি, এই দেখেন এই গাড়িটা কবে নাগাদ কবে কবে এটার সার্ভিস হয়েছে, কত মাইলেজে হয়েছে, এটা কিন্তু আছে, কোনো সুযোগ নাই।
মানে এই মেমোরি ডিলিট করার সুযোগ নাই।
আর যদি এটার মেমোরি ডিলিট হয়ে যায় তাহলে বুঝবেন যে এটা মাইলেজ টেম্পার হয়েছে।
আচ্ছা, যদি এই হিস্টোরি গুলা না থাকে তাহলে বুঝবেন যে এটা ক্লিন করছে।
এই ডাটা যদি না পান তাহলে বুঝবেন এটা মাইলেজ টেম্পার করা হয়েছে, ক্লিন করছে।
আরেকটা কথা,
এই দেখেন এটা লাস্ট মাইলেজ কততে এটা ইয়া করা হয়েছে, সার্ভিস করা হয়েছে একুশ এগারো দুই হাজার চব্বিশ, আর হলো যে আট নয় দুই হাজার পঁচিশ, নয় হাজার নয় হাজার তিনশো নিরানব্বই।
তখন মাইলেজ ছিল নয় হাজার তিনশো নিরানব্বই। বাহ,
আর এই যে এখন দেখেন আপনার হলো ওই যে সরি, এটা হলো লাস্ট সার্ভিস করতে হবে, আর লাস্ট সার্ভিস করতে সাত হাজার পাঁচশো তেইশে, আর এটা হলো সার্ভিস রিকোয়ারমেন্ট করার ডেট, কিন্তু এখন করানো হয় নাই।
আচ্ছা, মানে এর এই ডেটে করতে হবে,
এই যে এখন আছে নয় হাজার আটশো তিন কিলোমিটার,
তার মানে আর এই একশো কিলোর পরে করতে হবে।
এটা সার্ভিস করতে হবে,
আচ্ছা, আরেকটা কথা, এই বিএমডাব্লিউ গাড়ির মাইলেজ টেম্পারিং এর ইঞ্জিনিয়ার বাংলাদেশে নাই।
আমরা করে ফেলছি। জি
কয়েকজন বলছে আমাকে যে ভাইয়া B M W, Mercedes, Audi, Range Rover এই টাইপের গাড়ির মাইলেজ টেম্পারিং করতে গেলে গাড়ির মিটারই নষ্ট হয়ে যায়, এটা সম্ভব না।
জি
সো যাদের বিএমডাব্লিউ লাগবে, এটা হচ্ছে থ্রি সিরিজের গাড়ি, গাড়িটা মাত্র নয় হাজার কিলো চলছে এবং এই গাড়িটা অত্যন্ত সুন্দর একটা গাড়ি, সিসি পনেরোশো।
সিসি পনেরোশো।
অনেকগুলো গাড়ি দেখাবো, সময় অত নাই,
আর প্রাইস গুলো আমরা ফোনে বলবেন, ফোনে সবগুলোর প্রাইস বলে দিব, আজকে প্রাইস বলবো না।
তাহলে আজকে কি প্রাইস বলবো না? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে স্বাধীন ভাই দাম বলবে না, উনি আজকে স্বাধীনতা চায়, দিয়ে দিলাম, আপনারা ফোন করে গাড়ির দাম জানেন।
হ্যাঁ দাম জানবেন।
মার্সিডিজ বেঞ্জ ই টু ফিফটি।
এটা ই টু ফিফটি, এটা দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে। আসলে ষোলোতে রেজিস্ট্রেশন গাড়ি কিন্তু পাওয়া যায় না।
আচ্ছা,
আর গাড়ির কালারটা দেখেন আর রিমটা দেখেন,
এটা হচ্ছে আপনার গ্রে কালার, আর এই হচ্ছে রিম, রিমের মধ্যেও কিন্তু মার্সিডিজের লোগো আছে।
রিমটা কিন্তু সব থেকে সুন্দর।
তবে আগের গাড়িটাতেও যেমন সানরুফ ছিল, এটাতেও সানরুফ আছে।
এটা ফুল প্যানোরামিক সানরুফ মনরুফ সহ
আচ্ছা দেখেন, এটাতে আলাদা আলাদা ভাই সানরুফ এবং মুনরুফ।
সানরুফ আছে।
সো দুইটা গাড়ি কিন্তু সবার পছন্দের গাড়ি, মার্সিডিজ এবং বিএমডাব্লিউ, বাংলাদেশের জনপ্রিয় লাক্সারি দুইটা ইউনিট।
বিএমডব্লিউ
এটা হচ্ছে E two fifty.
অনেকের E two fifty, অনেক, এটা দুই হাজার বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
Okay, E two ফিফটির মডেল কত ভাইয়া?
অনেক অনেক সময় হয়তো ই টু হান্ড্রেড কেও মানুষ ই টু ফিফটি করে চালায় দেয়, এটা অনেক মানুষ বুঝতে পারে না।
তাই
এই যে ই টু ফিফটিতে অলওয়েজ আপনার গিয়ার শিফটিং হাতে থাকবে, গিয়ার শিফটিংটা হাতে থাকবে ই টু ফিফটিতে।
কোনটা? এই যে গিয়ারটা ই টু ফিফটিতে।
আর যেগুলো ই টু হান্ড্রেড ওটার মধ্যে গিয়ার শিফটিং এখানে থাকে।
আচ্ছা,
গাড়ি দুটো সেম দেখতে সেম, ওই যে ই টু ফিফটির লোগো দিয়ে অনেকে বলে যে ভাই কি আমি দেখলাম ওই জায়গায় পাঁচ লাখ দশ লাখ টাকা কম, আপনার এখানে বেশি, পরে বলছি গাড়ি ওটা কি টাকা দেখেন।
আরেকটা জিনিস দেখেন, এই যে মনিটরের ভিতরে কিন্তু মার্সিডিজের লোগো দেখছেন তো?
জি
এগুলা মনে হয় ভাইয়া গাড়ির সাথেরই নাকি?
গাড়ির সাথে
এই মনিটরগুলা গাড়ির সাথে এবং দুইটা সিটের পিছনে দুইটা মনিটর আছে, ফুল লেদার সিট আছে, আপনার প্রাইভেসি কার্টেন, এই কার্টেন আবার মনে হয় পিছনেও আছে নাকি?
কাটেন, পিছনে আছে ওটা রিমোটে, ওই পিছনে অটো।
পিছনে হচ্ছে অটো। তো এটা হচ্ছে ই টু ফিফটি, বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, মার্সিডিজ বেঞ্জ যদি কেউ, এটা সিসি কিরকম ভাইয়া?
এটা সিসি আঠারোশো, এটা বিয়াল্লিশ হাজার মাইলেজ, বিয়াল্লিশ হাজার।
এটা সিসি হচ্ছে আঠারোশো। ওকে, এটার মাইলেজ হচ্ছে আপনার ফর্টি টু থাউজেন্ড, বিয়াল্লিশ হাজার। আমি একটা একটা করে দেখাইতেছি, যার যেই গাড়িটারই দাম লাগবে স্বাধীন ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে, আজকে দাম বলবো না।
আর সিভিক
কোন গাড়িটা খারাপ একটু খুঁজে বের করেন।
এটা দুই হাজার, এটা আঠারোর মডেল, এই গাড়িটার মাইলেজও দেখাই দেয় মাত্র ষোলো হাজার মাইলেজ। এখন অনেকে বলতে পারে যে ভাই ষোলো হাজার মাইলেজ কিভাবে হয়, আপনি তো বিএম যারা এটা এটা হলো এক ক্রিকেটারের গাড়ি, এই যে হন্ডা ডিএইচএস থেকে যে তারা ইয়ে করে সার্ভিস করে, সার্ভিসের কিন্তু এখানে স্টিকার কিন্তু তারা দিয়ে দেয়।
হুন্ডা সিভিক, আচ্ছা ওকে, এটা কিন্তু একটা ক্রিকেটারের গাড়ি, আপনারা দেখেন।
এই যে আমি যদি দেখাই দিই, এই যে দেখেন এই যে সার্ভিস উনি কততে করাইছে, কয় তারিখে, এটা দেওয়া আছে, এখানে তারিখ দেওয়া আছে, ডেট হন্ডা থেকে যে দুই হাজার পঁচিশে
ও এখানে তারিখ দেওয়া আছে পঁচিশ সালের নয় মাসে সতেরো তারিখ।
এই যে পনেরো হাজার সাতশো একত্রিশ কিলোমিটারে উনি সার্ভিস করাইছে।
আচ্ছা, এখন মাইলেজ আছে কিরকম?
এখন মাইলেজ আছে ষোলো হাজার সামথিং,
ষোলো হাজার, তার মানে গত এক হাজার কিলোর ভিতরেই উনি সার্ভিস করাইছে, তাহলে এখন মাইলেজ আছে ষোলো হাজার একশো এগারো। তো এইটা হচ্ছে আপনার হুন্ডা সিভিক, গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার আঠারো, আঠারো মডেলের হুন্ডা সিভিক।
আঠারো। তাহলে এখন আপনার এই দুই হাজার আঠারোর ষোলো হাজার মাইলেজ একটা অরিজিনাল কালারের অরিজিনাল মাইলেজের একটা গাড়ির সাথে এখন যদি ষাট হাজার হোক সত্তর হাজার, ওটা তো প্রাইস এক হবে না। এই জিনিসটা আপনাদের বোঝানোর জন্য আজকে ডিটেলসে সবকিছু দেখাই দিচ্ছি যে কিভাবে মাইলেজ বুঝতে পারবেন।
এক হবে না, কোনোদিনই এক হবে না। তাহলে আঠারো মডেল গাড়ি, একজন ক্রিকেটারের গাড়ি, এই গাড়িটা চলছে কম, মাইলেজ মাত্র ষোলো হাজার।
বাংলা জাতীয় দলের ক্রিকেটার ষোলো হাজার
এইটার প্রাইসটাও জানার জন্য আপনারা ফোন দেন, আজকে আপনাদের ফোন চাই, আমরা দাম বললাম না, ফোন দেন, ন্যায্য প্রাইস পাইলে গাড়ি দিয়ে দেওয়া হবে।
ফোন দিবেন আজকে, ফোন চাই অবশ্যই।
এরপরে একটা E two fifty another piece, একটু আগে একটা দেখাইছি, ওইটার কালার ছিল গ্রে আর এইটার কালার হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক, এটার প্রাইসটা একটু কম হবে, এটা দুই হাজার একুশের এগারো মডেল
এগারো মডেল, আগেটা ছিল বারোর মডেল, এটা হচ্ছে এগারো মডেল, এটার দামটা একটু কম হবে, কালার কিন্তু ব্ল্যাক, সামনে থেকে দেখেন Mercedes Benz E two fifty. এবং আজকে কিন্তু কম দামের গাড়িও আছে আমাদের, পুরো লাইভে দেখেন, দেখছেন, এটাও সুন্দর।
আছে আছে।
তো মাশাআল্লাহ দুইটা গাড়ি আছে, এটার দাম বারোটার থেকে একটু কম হবে, এটাতেও কিন্তু আপনার প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ আছে।
এটা ফুল প্যানোরামিক সানরুফ আছে।
তো এই হচ্ছে ভিতরে full leather seat, chocolate interior, এই যে সানরুফ, আর ওই যে পিছনে আপনার মুনরুফ, এবং এটার মধ্যেও কিন্তু আপনার দুইটা মনিটর আছে, দেখবেন, হ্যাঁ এটার পিছনে মনে মনিটর আছে, দেখলাম।
এটা হলো চকলেট কালার interior.
আচ্ছা আসেন, এই গাড়িটারও প্রাইস জানার জন্য আপনারা ফোন দেন। আমরা এরপরে চলে যাই একটু কম প্রাইসের দিকে। এখন টয়োটার একটা গাড়ি দেখাবো, এটা বোধহয় টয়োটা কেমরি নাকি, সরি আলটিস।
এটা আলটিস ক্যামরির লুক, জি।
এটা মডেল কত ভাইয়া?
এটা হলো দুই হাজার আঠারো মডেল
আঠারো মডেলের আপনার টয়োটা আলটিস, এলিয়ন প্রিমিয়ার সমান সাইজেরই গাড়ি, তবে আপনার ভিতরে ফুল বিস্কিট কালার আছে, তেইশ হাজার কিলোমিটার চলা।
আলটিস, এটার ভিতরে বিস্কিট ইন্টেরিয়র। হ্যাঁ,
এই গাড়িটার মাইলেজ হচ্ছে তেইশ হাজার। করোলা আলটিস, এটা হচ্ছে টয়োটা করোলা আলটিস জিএলআই। এই গাড়িটার দামের জন্য আপনারা ফোন দেন।
এই জায়গায় সোনাটা
একজন এটা হচ্ছে হুন্দাই সোনাটা, মডেল কত?
দুই হাজার পনেরো মডেল, ষোলোতে ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, নিউ শেপ,
ষোলোর মডেল, পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। সোনাটার ভিতর কিন্তু অনেক লাক্সারি হয়, আপনারা জানেন। এটা তো প্যানারোমিক সানরুফ মুনরুফ আছে, সিট পাওয়ার, সিট মেমোরি আছে, কার্টেন আছে। সো এইটা আপনার কম বাজেটের মধ্যে যাদের একটু লাক্সারি গাড়ি দরকার তাদের জন্য। এটার মডেল পনেরো, রেজিস্ট্রেশন ষোলো, দাম কত ভাইয়াকে ফোন দেন বলে দিবে।
ষোলো। আর এক্সেল দুই হাজার চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার। যারা হলো একটু তেলের গাড়ি চাচ্ছেন কম প্রাইসের মধ্যে, এটা তেলের, এটা কিন্তু কম প্রাইসের মধ্যে পাবেন।
এটা তেলের মডেল কত?
মডেল চোদ্দো, আঠারোতে রেজিস্ট্রেশন,
এক ভাইয়ের সাথে একটু আগে দেখা হয়েছিল এক শোরুমে, ওনার এক্সট্রেইল তেলের গাড়ি দরকার, আমাকে বললো আমার বাজেট হচ্ছে পঁচিশ লাখ।
এটা থ্রি সিক্সটি
এইটা কি ওই ভাইরে বলবো আসতে?
বলেন, তার হয়তো বা এই প্রাইসের মধ্যে একটু উনিশ বিশ করলে হয়ে যাবে।
একটু উনিশ বিশ করলে হয়ে যাবে। চোদ্দোর মডেলের এক্সট্রেইল তেলের গাড়ি, আঠারো রেজিস্ট্রেশন।
এক্সেল তেলের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন,
সামনে কিন্তু নির্বাচন, এই জিপগুলা কিন্তু আপনাদের অনেকেরই প্রয়োজন।
আর সিরিয়াল সিরিয়ালও কিন্তু সতেরো সিরিয়াল, সিরিয়াল ভালো,
সিরিয়ালও সত্র ভালো। এরপরে একটা নোয়া দেখাই, ব্রোঞ্জ কালারের, এটা মডেল কত?
ব্রোঞ্জ কালারের। এটা দুই হাজার ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
ভাই আপনারা কি পাইছেন এখনো খারাপ গাড়িটা? আমরা কিন্তু বলছি শুরুতেই আজকে একটা খারাপ গাড়ি আপনারা খুঁজে দিবেন। সো এইটা দরজা power, captain seat, A C touch, central A C, ভিতরে বিস্কিট, এই দেখেন একদম সিটগুলো বিস্কিট কালার, সিট কভার লাগানোতে বোঝা যায় না, বাট এই এই কালারটাই কিন্তু আপনার সিটের মধ্যে আছে।
টু ডোর পাওয়ার। এটা কিন্তু সিট সহ বিস্কিট। হ্যাঁ,
ষোলো মডেল, ষোলোর ব্রোঞ্জ কালার, আপনার টয়োটা নোয়া হাইব্রিড ইউনিট।
ষোলো মডেল। হুম,
এই গাড়িটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা আপনার অ্যারাউন্ড পঁচিশ লাখ টাকার মধ্যে পাবেন, পঁচিশের ভিতরে পাবেন।
পঁচিশ। এই গাড়িটার প্রাইস পড়বে আপনার পঁচিশ লাখ টাকার মতো। এরপর আসেন আপনাদের পছন্দের একটা করোলা ক্রস গাড়ি দেখাই।
করোলা ক্রস,
করোলা ক্রসের মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, জেড লেদার প্যাকেজ।
আচ্ছা, করোলা ক্রস একুশের মডেল, যান চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দিবে স্বাধীন ভাই, ফোন দেন। এটা আপনার এমন প্রাইস দিবে সানরুফ ছাড়া গাড়ির দামেই, এটা একদম প্যানোরামিক সহ, three sixty সহ।
এটা এটা ফুল লোডেড, three sixty three sixty camera, Z leather package, মানে সব থেকে হাই প্যাকেজ, যা যা জেড লেদার থাকে সব আছে।
ওকে, আমার যেটা ছিল ওইটাই, শুধু কালার ডিফারেন্ট।
ওইটাই colour difference.
এখন দেখাবো Haval H six, model একুশ।
Haval H six মডেল একুশ, এটার মধ্যে হলো ব্ল্যাক ইন্টেরিয়র,
একটু সাইডের থেকে দেখাই, এটার মধ্যে কিন্তু মানে অনেক বড় জায়গা, জিপের মধ্যে যাদের একটু বেশি স্পেস দরকার, এটাতে থ্রি সিক্সটি আছে, সিট পাওয়ারও আছে, টিপটনিক গিয়ারও আছে।
হুম সব আছে।
হ্যাভেল এইচ সিক্স এই গাড়ি ছিচল্লিশ লাখ পঁয়তাল্লিশ লাখ টাকায়ও একসময় বিক্রি হয়েছে।
হ্যাঁ, আজকে অনেক কমে পাবেন।
তবে আজকের এই গাড়িটা আপনি কিনতে পারবেন অনেক কমে, অনেক কমে। আপনি ফোন দেন, এই গাড়িটার প্রাইস অনেক কম। এবং সেম কালারের আরো একটা গাড়িও আছে স্বাধীন ভাইয়ের কাছে, এম
এটা হলো এটা হলো Chery Tiggo eight pro, দুই হাজার চব্বিশের মডেল, এটা seven seater,
eight pro বড়টা। এটা কয় সিট? Seven seater Chery Tiggo eight pro.
eight pro
Okay, তো এই গাড়িটা দেখেন, পাল কালারের গাড়ি, এটাতেও সানরুফ মুনরুফ সব আছে। এবং এটা কিন্তু আপনার এইট প্রো, আবার বলতেছি Chery Tiggo eight pro.
eight pro,
Mileage কিরকম এই গাড়িটার ভাইয়া?
এই এটার মাইলেজ ষোলো হাজার,
ষোলো হাজার কিলোমিটার চলা। চেরি টিগো এইট প্রো লাগলে ফোন দিয়েন।
এইট প্রো দুই হাজার চব্বিশের মডেল কিন্তু চব্বিশ।
এটা মডেল দুই হাজার চব্বিশ, চব্বিশের Chery Tiggo eight pro.
আর এখানে আছে কিন্তু Haval H six, এটাও একুশের মডেল, এটা হলো ভিতরে বিস্কিট ইন্টেরিয়র,
Haval H six আরো একটা গাড়ি আছে, এটার সিট গুলো হচ্ছে আপনার বেস কালার। এই দেখেন দুইটা গাড়ি আছে একই রকম। এবার সামনে যারা নির্বাচনের জন্য গাড়ি কিনবেন, প্রচুর গাড়ি আছে সানরুফ সহ, জিপ, বড় বড় জিপ আছে একদম কম প্রাইসের মধ্যে।
সানরুফ সহ
দুই হাজার একুশ মডেলের গাড়ি মার্কেট প্রাইস থেকে মিনিমাম অন্তত পনেরো ষোলো লাখ টাকা কমে পাবেন।
কমে পাবেন।
ফোন দিয়েন। প্রত্যেকটা গাড়িরই আমি কন্ডিশন দেখাইলাম। এবার আপনারা যদি পারেন কেউ বলেন যে কোন গাড়িটা এখানে খারাপ।
এই
এরপরে আমরা দেখাবো আপনাদেরকে একটা হুন্দাই টুসান গাড়ি।
এই যে টুসান দুই হাজার ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ভিতরে বেস ইন্টেরিয়র, সানরুফ সহ, ফুল প্যানোরামিক সানরুফ মন্ডপ সহ, দুই হাজার ষোলোর মডেল।
আচ্ছা, মডেল কত? ষোলোর মডেলের আপনার হুন্দাই টুসান, হুন্ডা সিআরভি ব্লু।
আর সিআরবি দুই হাজার একুশ, হ্যাঁ এটা এটা হলো ব্লু বলা যায় না, স্পোর্টি ব্লু বলে।
হ্যাঁ,
এটা কিন্তু কালারটা খুবই সুন্দর, বাস্তবে দেখলে ভালো লাগবে।
আচ্ছা, ওকে,
এটা দুই হাজার একুশের মডেল, এটা মাত্র চব্বিশ হাজার মাইলেজ, মাত্র চব্বিশ হাজার কিলোমিটার।
চব্বিশ হাজার কিলোমিটার চলা, অনলি চব্বিশ হাজার কিলোমিটার চলা গাড়ি। আপনারা ফোন দিয়েন। হুন্ডা সিআরভির এই কালারটা আমার মনে হয় খুব কম আছে।
আর সিআরবি কিন্তু আমাদের কাছে তিনটা অ্যাভেলেবেল আছে, দুই হাজার সতেরো মডেল হোয়াইট কালার আছে, দুই হাজার একুশের মডেল গ্রে কালার আছে, দুই হাজার একুশের এটা আছে
একজন কমেন্টস করতে করতে আমার পাগল বানালাইছে, মাজদা এম এক্স ফাইভ দেখান। এম এক্স ফাইভ নাই ভাইয়া।
M X five
এই হচ্ছে আরো একটা লাক্সারি ইউনিট রেঞ্জ রোভার। যাদের রেঞ্জ রোভার দরকার, এটা মডেল কত?
P four hundred P four hundred দুই হাজার আঠারো মডেল, সাত হাজার মাইল চালানো,
আঠারো মডেল। এটা হচ্ছে মাত্র সাত হাজার কিলোমিটার চলা। এটার চাকার দিকে চাইলেই আপনি বুঝবেন যে গাড়িটা কতটুকু ফ্রেশ।
সাত হাজার মাইল চালানো,
এটা সাত হাজার মাইল, এটার হিসাব হচ্ছে মাইলে।
মাইল মাইলে বড়টা, এটা বড়টা, এটা সব ক্লোজ, সব কিছু পাবেন,
এবং বড়টা, এটা হচ্ছে বড়টা, অনেক অনেক ফিচার্স, এটার অর্ধেকও আমি বলতে পারবো না। আপনারা রেঞ্জ রোভার লাগলে ফোন দিয়েন। সফট ক্লোজ সাইডে দিলে আপনার অটোমেটিকলি এই যে লাগিয়ে গেল।
অটোমেটিকলি লাগবে।
মডেল হচ্ছে দুই হাজার
দুই হাজার আঠারো।
আঠারো মডেলের রেঞ্জ রোভার।
আর উপর উপরে কিন্তু আরো অনেক গাড়ি আছে উপরে আমাদের অ্যাভেলেবেল।
এই শোরুমে আরো অনেক গাড়ি আছে।
হ্যারিয়ার পাবেন দুই হাজার চোদ্দোর মডেল আছে, অ্যাডভান্স প্রিমিয়াম, একদম ফ্রেশ কন্ডিশনে। Lexus N X three hundred H পাবেন রেড কালার দুই হাজার পনেরো মডেল। সিআরবি তো বললাম যে তিনটা আরো অ্যাভেলেবেল আছে, অডি আছে, আর অনেক গাড়ি আমাদের স্টকে আছে যেগুলো আমাদের আফটার মার্কেট আসতেছে। দুই হাজার ষোলোর এক্স ওয়ান আছে, একদম কম মাইলেজের চালানো, ফুল প্যানোরামিক সানরুফ মন্ডপ সহ। যারা পনেরোশো সিসি চান, গাড়ি অনেকগুলো আছে, আপনারা ফোন দিবেন। ফোন দিলে হয় কি আমাদের একসাথে গাড়ি রাখা যায় না, দেখা যায় গাড়ি রেডি হয় আসে আবার আরেকটা গাড়ি আমরা পারচেজ করি।
স্বাধীন ভাই, আমি এতক্ষণ মানে শকুন যেভাবে তাকায় থাকে ওইভাবে তাকাইছিলাম, একটা কমেন্টস আসে কিনা যে ভাইয়া এই গাড়িটা খারাপ, একটা কমেন্টও পাইলাম না। এবং একজন লেখছে সব গাড়ি তো রিকন্ডিশন টাইপ। হ্যাঁ, আসলেই এখানকার সব গাড়ি রিকন্ডিশন টাইপ। এই জন্যই আমি বলছি আপনাদেরকে একটা চ্যালেঞ্জ দিলাম, আপনারা খুঁজে বের করে দেন কোন গাড়িটা খারাপ।
আর আরেকটা কথা হলো, পুরাতন গাড়ি মানে কি, এটা গাড়িটা ইউজ হয়েছে, ইউজ হলে একটা গাড়িতে প্রবলেম ফেস হবেই। হলে কি হয়, আমি গাড়িটা আনার পরে সাথে সাথে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি যে গাড়িটা রিকভারি করার জন্য।
জি,
গাড়িটা রিকভারি করার জন্য এনে দেন একটা ক্লায়েন্টকে আমি হ্যান্ড ওভার করি। আমার এখানে কিন্তু দুই বছরের সার্ভিস চার্জ আপনারা ফ্রি পাবেন টোটালি, আর যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে চেক করার সুযোগ পাবেন।
ঠিকানা বলে দেন। ওকে,
আর একটা গাড়িতে প্রবলেম পাইলে প্রবলেম হইতে পারে, আমি ওইটা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি আপনাদের সলভ করে দেওয়ার জন্য।
জি
আমি বলতে পারবো না যে সব গাড়ি, মানুষের গ্যারান্টি নেই, গাড়ির গ্যারান্টি কিভাবে দিব আমি।
জি, ঠিকানা হচ্ছে আপনার বনানী চেয়ারম্যান বাড়ি দুই নম্বর রোড।
বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নম্বর রোড, আঠাশ নম্বর হাউস, সেতু ভবনের পিছনে। আর গুগল ম্যাপ আপনার হোয়াটসঅ্যাপে নক করবেন, গুগল ম্যাপটা দিয়ে দিব, সহজে আসতে পারবেন। আর অনেক সময় আপনাদের ব্যয় করলাম, আপনারা আমাদের সাথে ছিলেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। জি, আর আমাকে অবশ্যই আপনারা কমেন্টস করবেন যে আসলেই আপনাদের কি মনে হয়েছে, গাড়িগুলো ভালো নাকি খারাপ, এটা আমি দেখতে চাই। আপনারা কমেন্টস করবেন। একজন লিখছেন এই মুহূর্তে অনেক সুন্দর সুন্দর গাড়ি, আসলেই সুন্দর গাড়ি কিনা সবার কাছ থেকে কমেন্ট চাই। আপাতত বিদায়, পরের লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।